আচ্ছা, কবিতা লেখায় বেশি আনন্দ না বিয়ে করায় বেশি আনন্দ?
কবিতা লেখাই বেশি আনন্দ, তবে আমরা সেই রাস্তাটা হারিয়ে ফেলি। বিয়ে করাই আনন্দ না। ভালোবাসার একটা অসীম শক্তি আছে। ভালোবাসার এক নাম বিশ্বাস, আর অন্য এক নাম আত্মসমর্পণ। পৃথিবী ভালোবাসা দিয়েই তৈরি। আমরা চলতে ফিরতে গানে কবিতায় জানি যে প্রেম দিয়ে পৃথিবীর সৃষ্টি। আমার তো পোশাকের নাম মুন্সি গোলাম মুর্তজা, আর গ্রাম দেশে পিকু বলেই ডাকে।
আর ছদ্মনামে কবিতা টবিতা লেখেন, সেই নামটা কি?
কোনো পদ্য গদ্য কিছুই লিখিনি, তবে যারা এগুলো করে তাদের আশপাশে থাকি। কবিতা শৈশব থেকেই কবিতা পড়তে এবং শুনতে পছন্দ করি। জীবনের শুরুটাই ছবি আঁকা কবিতা দিয়েই আমার চারপাশ ঘেরা।
আচ্ছা, কবিতা লেখায় বেশি আনন্দ না বিয়ে করায় বেশি আনন্দ?
কবিতা লেখাই বেশি আনন্দ, তবে আমরা সেই রাস্তাটা হারিয়ে ফেলি। বিয়ে করাই আনন্দ না, আমাদেরকে পথ কেটে দেখায় যে এই রাস্তায় গেলে এই হয়। কিন্তু পরের ধর্ম যে ভয়াবহ বিপদ ডেকে আনে, মানুষ গোছ গাছ করে যেন এগুলা করে। বিয়ে করার দিন ফুরায় না, বিশ্বাস তৈরি হওয়ার দিন ফুরায় চলে যায়। জীবনের একটা পিরিয়ড আছে, ফলবান সময় আসে, ওই সময় নিজেকে শিক্ষা বিদ্যায় গুণে তৈরি করতে না পারলে বিয়ে করেও হতাশাগ্রস্ত হয়, অন্ধকারে একা হয়ে যাওয়ার মতো একা হয়।
আপনার কণ্ঠ অসাধারণ, আপনি কি আবৃত্তি করেন?
আবৃত্তি না করলেও ওইসব লোকের আশপাশ থেকে ঘোরাঘুরি করি। আর মানুষের একটা সুন্দর কণ্ঠ না হলে সে তো অসুস্থ মানুষ ভাই। আবৃত্তি করলে করা যায়। হ্যাঁ, প্রত্যেকেই গুনগুনিয়ে গান করে। ওই যে রবি ঠাকুরের একটা কথা আছে কি, 16 আনা লোক গান গায়, 10 আনা লোক কবিতা পড়ে, 6 আনা লোক ছবি আঁকে।
মানে সবার ভিতরে প্রকৃতি প্রেম বিষয়টা আছে, অনেকে উপলব্ধি করে, অনেকে করে না, বিষয়টা এরকম।
এক্স্যাক্টলি সো। হ্যাঁ, কেউ যদি বোরা কাপড়ে লুকিয়েও রাখে, তবে মানুষের হৃদয়ের অনুবাদ করে সত্য জানা গেছে, ভিতরে ভিতরে সে সুযোগ পাইলে সে গান করে। সে শৈশবের তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতাটা তো নিজের জন্য পড়ে। কবিতা পড়ার একটা ক্ষুধা আছে, মানুষের ক্ষুধা লাগে মস্তিষ্কে। কবিতা পড়লেও খানিকটা সে ভালো থাকে। শুধু খাবারের পরে চাপ পড়লে মানুষ একটু পিছিয়ে পড়া মানুষ হয়ে যায়।
আচ্ছা, অনেকে আছে একদম কাঠখোট্টা, গান কবিতা কিচ্ছু পছন্দ করে না, শুধু টাকা কামায় টাকা কামায়, হাজার হাজার কোটি টাকা, তাদের বিষয়ে কি বলবেন?
না, টাকা তো লাগেই, তবে এগুলো ছাড়া জীবন অসুস্থ থাকে।
হ্যাঁ,
আমরা কেন এত কিছু ফেলে এই গানের ফাংশনে যাই, টিকিট করে সুমন চাটুর্যের এক ঘেয়ে গান শুনতে গেলাম, এখানে ওখানে কেন গেলাম? মানুষের মনের একটা ক্ষুধা রয়েছে। মানুষের ক্ষুধা তো লাগে মস্তিষ্কে, টাকা লাগে না তা বলি না, টাকা থাকলে সবাই তাজমহল বানায় না। আর আমি যেন কাউকে অসম্মান না করি, পুরাটাই আমার পরিবার। যেহেতু আমি ছোটবেলার আপাদমস্তক পাগল, আমার
আপনি পাগল হলে সুস্থ কারা?
যারা পাগল না তারাই অসুস্থ।
আর এ নিয়ে অনেক জটিল কথাবার্তা আছে, এই সময় প্রস্তুত না আমি ওগুলো বলতে, কারণ আমাদের সবকিছুই আমদানি হয়েছে, আমদানি হয়েছে শিক্ষা ব্যবস্থা, আমদানি হয়েছে ধর্ম। তখন দেখা গেছে এটা বুঝতে বুঝতে বেলা গেছে। কিন্তু আমার জন্য যে আমার একটা নিয়মানুবর্তিতা আইন দরকার আছে, জীবন রক্ষার জন্য কিছু শৃঙ্খলা দরকার আছে, এটা আমরা তেমন কেউ করে পারি না, আর কল্পনার জগতে ডানা মেলতে পারিনি। পরে তথাকথিত শিক্ষিত হয়ে এই ভাঙাড়ে আছি।